এই যে আজকে লায়লার ব্যাগে দুই লাখ টাকা আছে, এই যে হ্যাঁ দুই লাখ টাকা আছে, সরি দুই, হ্যাঁ কোটির নিচে, হ্যাঁ ওই এই দুই কোটি টাকা নিয়ে আজকে আমরা বের হয়েছি।
দুই লাখ টাকা, দুই কোটি টাকা, দুই কোটি টাকা। আমি কোটির নিচে কথা বলি না, কোটির নিচে নো কথা। আমার ব্যাগে দুই কোটি টাকা থাকবে।
এটা আমি নিয়ে যাও।
কি কি কিনে দিবে আমাকে?
দুই কোটি কেলে গা দুইশো কোটিও যদি দেস না লাভ হইতো না, লাভ হইতো না। এই চুল্লা বাউজের ভূতের তুই দুইশো কোটি দিলেও লাভ হইতো না। কেলে গা হ্যার সে সুডু আসিল মামুন না সুটটায় সুডু মুডু আসিল, যদি পারতি দুইশো কোটি না দুই লাখ টাকা দিয়ে হাতে ধরে রাখতে পারতি। কেলে গা সুডু আসিল অত বুঝে না। আরে সুটটা বাউজের ফুতে দেয় এক বাচ্চার বাপ বিয়াইতা হই। হ্যাঁ দুই কোটি উলির ঘরে দুই কোটি উলি। এ হতিন, এই বুইরা হতিন, তুই কি বুঝস না তোরা মানুষ আর কেমনে বুঝাইলে বুঝবি কিলো? এ বাউজে মনে বেড়া সারা চলতার না, এটি কোনো কথা? মামুন্নার আগে বলে কোন ইউটিউব কান্টি মানে ইউটিউবার বলে আসিল হের বাসায়, পরে আইছে মামুন্না, অন আইছে সুল্লা সুল্লার ঘরে সুল্লা বাউজের ফুতে। এ বাউজের বউ দুই কোটি দা গিফট দিলে লাভ নাই, মামুন্নারে যদি দইরা না রাখতাছে তুই তো করে বুইরার লাগে বুইরা ফাড়া ফাড়ার ঘরে ফাড়া, লাভ নাই লাভ নাই, খা খাইয়ালো সমস্যা নাই, ফায়দা খাইলো লালু রে বুইরা পারে।